যে ঘটনা করতে পারে যাতে মানুষের মাইন্ডটা মুসলিম হিন্দু মুসলিম হিন্দু করা যায় অথবে এই জায়গায় দাঁড়িয়ে থেকে যেমন আমাদের অকাব কালা কানুন কে বাতিল করার লড়াই ঠিক তেমনি পলগায়েতে যারা কথিত আসামি তাদেরকে চিহ্নিত করা হয়েছে তারপরেও এখনো কেন ধরা হচ্ছে না তাদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কেন দেওয়া হচ্ছে না এটাও কিন্তু আমাদের আন্দোলনের দরকার আছে না নাই কিন্তু আপনি দেশের দিকে রাজ্যের দিকে কান পেতে দেখেন পলগাঁও আন্দোলনটাও বন্ধ হয়ে গেছে হচ্ছে আন্দোলন বন্ধ হয়ে গেছে এ সব জন একটা সাজানো নাটক অনেক আবার এটাও বলছে এই হামলা করে পুরো দেশে মুসলিম সমাজের উপরে অত্যাচারের মুসলিম রোলা চালাবার একটা পরিকল্পনা এটাও অনেকে তবে আমি আবার ফিরে আসছি যদি আপনারা বলেন এই আইন ওয়াকফ তালাক আইনকে বাতিল করা সম্ভব আছে একটা রাস্তা বললাম কৃষক বন্ধুদের মতো আন্দোলন আপনারা কি ওয়াকফ কালা আইন মসজিদ মাদ্রাসা কবরস্থান দিন ইসলামের ঐতিহ্য আমাদের ঐতিহ্য আমরা কি সত্যি দিল থেকে বাঁচাতে প্রস্তুত আছি একটু হাত তুলে বলুন প্রস্তুত আছি আপনাদের আগামী দিন যদি এই মাঠেতে আবার টাকা হয় আপনারা কি আসতে প্রস্তুত আছেন কালকেই হতে পারে আসতে পারবেন সত্যি বলছেন আসতে পারবেন এইভাবে আন্দোলন করতে হবে রাত বলে নয় দিন বলে নয় মাঠে যাবার সময় বললে হবে না অফিস যাবার সময় বললে হবে না কাজ কামের সময় বললে হবে না আপনাকে আপনার মূল্যবান সময় যতক্ষণ না ত্যাগ করতে পারবেন মূল্যবান কাজও আপনার দ্বারা সম্ভব নয় তাহলে নম্বর ওয়ান কৃষক বন্ধুদের মতো আন্দোলন করতে হবে তাই তো নাকি আর এই কৃষক বন্ধুরা সাকসেসফুল হয়েছিল কি করে আর একটা রহস্য হলো পাঞ্জাব সরকার কৃষক বন্ধুদের সাথে ছিল আপনারাও কি রাজ্য সরকারকে পাশে পাওয়া দরকার আছে না নাই জোরে বলুন দরকার আছে না নাই তাকে আমরা ভোট দেবো কি না দেবো সেটা আমাদের অধিকার কিন্তু সে এখন আমার রাজ্যের সিএম ছাব্বিশের ভোটের আগে পর্যন্ত তার উচিত হবে বাংলার প্রত্যেকটা জনগণকে সমান দেখা তাহলে পাঞ্জাব সরকার যদি কৃষক বন্ধুদের সাথ দিতে পারে আমাদের ভোট নিয়ে তুমি বারবার ক্ষমতায় এসেছ তুমি বারবার বলেছ মুসলমান ভাই আমাকে জিতিয়েছে আজকে মুসলমান যখন মসজিদ হারাবার ভয়ে কাঁপছে কবরস্থান হারাবার জন্য টেনশনে আছে তার বাপ মাকে কোথায় ফোন দেবে চিন্তা আছে তুমি বাংলার মুখে দাঁড়িয়ে বলছো দিল্লি চলে যাও এ কথা তোমার মুখে মানাই রে তুমি যদি ভুলটা শোধরাতে চাও তোমাকে ছাব্বিশের আগে সুযোগ দিচ্ছি তুমি অবিলম্বে রাস্তায় নাব। সুপ্রিম কোর্টে কেস করো তুমি তোমার বিধানসভাতে নিন্দা বিল পাস করো তুমি পাস করো আমার বাংলাতে এই আইন হতে দেব না এই তিনটে কাজ তোমার থেকে আমরা দেখতে চাই আমার সাথে কারা একমত একটু হাত তুলে দেখা নাম্বার টু তুমি তোমার রাজ্যের বিধানসভায় তোমার সংখ্যা তো বেশি তুমি এখান থেকে বিল পাস করো যে আমার রাজ্যের এমএলএ বলছে হতে দেবো না এটা নিয়ে কেস করো তাহলে গুরুত্ব বাড়বে না কমবে নাম্বার থ্রি তুমি পাঞ্জাব সরকারের মতো তুমিও বলো যে তোরা আন্দোলন কর তোদের থাকা খাওয়া গাড়ি ভাড়া তোদের সবকিছু আমি দেবো আন্দোলন কর কেন তুমি তো নিজেই বলছো আমি বিজেপির বিরুদ্ধে তাহলে বিজেপির বিরুদ্ধে যখন আন্দোলন তোমার তো মাইনাস পয়েন্ট তোমারকে হেল্প করা দরকার কি ভাই ঠিক তো নাকি কিন্তু না তুমি আমাদেরকে বোকা বানাবার জন্য বলছো বিজেপির বিরুদ্ধে কিন্তু তুমি তো মালদা থেকে আম পাঠাও তুমি তো মাঝে মাঝে জামা কাপড় পাঠাও তুমি তো মাঝে মাঝে আবার কে কি খাবার পছন্দ করে সে খাবারটা পাঠাও তুমিও মাঝে মাঝে রাজ্যে না হলো উড়িষ্যায় গিয়ে এক টেবিলে বসে খাও এগুলো কি তাহলে আজকে প্রমাণ হচ্ছে তুমি আমাদের সেজেছো মূলত তুমি আমাদের নয় যদি এটাই হয় তাহলে তোমাকে আমরা জানিয়ে দিই আমরা সেই মুসলমান হতে পারে আমাদের মধ্যে অনেক আছে মতনৈক জুজিয়াত মশলা নিয়ে হতে পারে আমাদের মধ্যে অনেক আছে বিভিন্ন সংগঠন কিন্তু মনে রাখবেন এই সংগঠন আগেও ছিল এই জুজিয়াত মশলা নিয়ে আলোচনা আগেও ছিল কিন্তু বুদ্ধদেব যখন বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় মুসলমান চুপ করে গিয়েছিল আন্দোলন সেইভাবে না করলো চুপ ছিল ঠিকই কিন্তু ঠিক সময় বুদ্ধদেবের বিরুদ্ধে সুইচ টিপে জন্মের মতো বুদ্ধদেবকে সরিয়ে দিয়েছে ঠিক না বেটি গো ও আর জীবনে আসতে পারবে কেন এমন জায়গায় তো চলে গেছে কিন্তু আসার উপায়ও নেই কথা মাথায় ঢুকছে না ঢোকে কিন্তু তাহলে তোমাকে সাবধান করে দিচ্ছি এটা আমাদের আঘাত দিয়েছে না দেয়নি হ্যাঁ তোমার সঙ্গে কারো পছন্দ ভোটে নাও থাকতে পারে মানুষের নিজের স্বাধীনতা আছে কিন্তু তুমি রাজ্যের সিএম হো মুসলমান এই দুঃখের সময় এত বড় কথা তোমার মুখে ঠিক শোভা বিরুদ্ধে হঠাৎ করে আন্দোলন করতে নেবেছিলেন ঠিক আছে তারপরও তো নেবেছিলেন কিন্তু হঠাৎ করে আন্দোলন বন্ধ করে গায়েব হয়ে গেলেন কেন ও দিল্লিতে করতে বলেছে তাই আপনি চুপ করে গেলেন আপনি কি আপনার নিজের শুধু টা বোঝেন আপনি কি সমাজের কথা বুঝবেন না আপনি কি জানেন মির্জাফর কি করেছিল মির্জাফর সে প্রথমে সিরাজউদ্দৌলাকে শেষ করলো ব্রিটিশ তার দ্বারা সিরাজউদ্দৌলাকে মিটালো তারপরে কিন্তু সিরাজউদ্দৌলা মিটাবার পর মির্জাফরকেও কিন্তু ব্রিটিশরা শেষ করেছে তাই আমি আহ্বান জানাচ্ছি আপনারা যারা আন্দোলন করতে নেমেছিলেন আন্দোলন বন্ধ করে দিয়েছেন

দিল্লি চলে যান বলেছেন এই কথাকে আপনাকে উইটরো করতে হবে একমত তো নাকি জোরে বলেন একমত তো নাকি জোরে বলেন একমত তো নাকি আমি বলছি না আমাকে লিখতে হবে আমি বাদ দেন আমি খারাপ বাদ দেন আমাকে কিন্তু মসজিদটা কি দোষ করলো মাদ্রাসাটা কি দোষ করলো আজকে মসজিদ যখন বাবরি শহীদ হয়েছিল বাবরিদের প্রত্যেকটা ইট আমাদের জন্য কেঁদেছে বাবরিদের প্রত্যেকটা বালি আমাদের জন্য কেঁদেছে আমাদের ডেকে বলেছে এ আমার ক মুসলমান সমাজের মানুষ তোদের খোদার ঘরকে কিভাবে সন্ত্রাস হত্যা করছে দেখ তুরা কি জাগবি না তোরা কি উঠবি না আজকে পুরো দেশের মসজিদকে দখল করতে চাইছে এখনো কি আমরা জাগবো না এখনো কি আমরা উঠবো না তাই প্রথম নম্বর বললাম আন্দোলনের মতো আন্দোলন চলবে না বন্ধ হয়ে যাবে যত আন্দোলন বাংলায় হবে বিশেষ করে বাংলায় কেন বাংলায় সংখ্যা লঘু মুসলমানের সংখ্যা হলো চল্লিশ পার্সেন্ট শোনো বন্ধুরা শোনো চল্লিশ পার্সেন্ট আমি চ্যালেঞ্জ দিচ্ছি রাজ্য সরকার আমার সঙ্গে ডিবেটে আসুক বা আমার মোকাবেলায় আসুক চল্লিশ পার্সেন্ট হলো বাংলায় মুসলমানদের সংখ্যা যদি চল্লিশ পার্সেন্ট না হতো তাহলে বাংলা ভাগের জন্য এত তাড়াহুড়ো এরা করছে কেন আপনারা জানেন বাংলা ভাগ করতে চাইছে এ খবরও তো বড় দুঃখ আমার কমের উপরে কেন চল্লিশ পার্সেন্ট কোনোদিন যদি মাথা চারা দিয়ে উঠে বলে এ সমাজের এসসি এসটিদের উপরে জুলুম বন্ধ করো এ সমাজের মতুয়াদের উপরে জুলুম আদিবাসীদের উপরে জুলুম যেটা হচ্ছে বন্ধ করো ওই ভাইয়েরা আমার অপেক্ষায় বসে আছে কবে আমরা তাদেরকে পাশে নেব তাদের ঘরে যদি আমরা হাতটা লম্বা করে দিই যেমন নৌসাদ হাত লম্বা করেছে হু করে তারা সব নৌসাদের সাথে মিশছে জানেন তো ঠিক এইভাবে তারাও যদি চলে আসে তাহলে এই বাংলায় সংখ্যা লঘু যাদেরকে বলা হচ্ছে মুসলিম চল্লিশ পার্সেন্ট আর তাদের মিলিয়ে আমরাই হয়ে যাব সত্তর পঁচাত্তর পার্সেন্ট মুসলুম যারা এই মুসলুমরা যদি এক হয়ে যায় কিন্তু আমাদের ঘরে আওয়াজ তুলতে হবে তারা চাইছে আমরা আওয়াজ তুলি তো চলে আসুন দ্বিতীয় অপশন হচ্ছে কি দ্বিতীয় অপশন হচ্ছে যখন কোন আইন হয়ে যায় ওই আইনকে আইনের রুখতে হবে তাই সুপ্রিম কোর্টে কেস যতটা হয়েছে বড় দুঃখজনক আমি তো ভেবেছিলাম সুপ্রিম কোর্টে হয়তো কয়েক লক্ষ কেস জমা পড়বে আইনের এই কালাকাননের বিরুদ্ধে কিন্তু সেইভাবে একেবারে তুচ্ছ তবে ধন্যবাদ জানাই ওই সকল রাজ্যের রাজ্য প্রধান যে ঘরে সিএম যে ঘরে আটটা রাজ্যের সিএম রাজ্যের প্রধান তারা কেস করেছে তার মধ্যে তামিলনাড়ু সেই সরকার মাত্র ফাইভ পার্সেন্ট মুসলমান তারা সরকার কেস করছে তারা আন্দোলন করছে আর এখানে চল্লিশ পার্সেন্ট আমরা কেস করছি না মাফ করবে কষ্ট লাগলে ক্ষমা করবে কেন বুঝতে রে গেছে আমরা خرید হওয়া গোলামদের হয়ে গেছে তাই গুরুত্ব দিচ্ছে না এই গোলামির স্বাদ থেকে বেরিয়ে একে জবাব দিতে হবে যে উম্মতে মুহাম্মাদিকে خرید করার কোন মা সন্তান জন্ম দিতে পারে না এটা প্রমাণ করতে হবে আমাদের ঘরে আমরা হয়তো দুর্বল আমরা হয়তো মসজিদ মাদ্রাসা ধর্মপ্রেমী মানুষ তাই আমরা হয়তো রাজনীতির আদি নাই আসেনি কিন্তু তা বলে যে আমরা মোহাম্মদ রসুলের গুলামি করি অন্য কেউ আমাদেরকে গুলাম বানাবে এ স্বপ্ন যুগে যুগে যারা দেখেছে তাদের স্বপ্ন ভেঙেছি তাদের স্বপ্নকে ভেঙে তুসনাস আমরা করেছি এই স্বপ্ন আমাদেরকে এদের ভাঙিয়ে দেখাতে হবে শত শেষ কথা সুপ্রিম কোর্টে কেস চলছে বলে অনেকে আবার বলছে চুপ থাকতে হবে চুপ থাকার জন্য বাবরি গেছে তাহলে সুপ্রিম কোর্টে যেমন কেস চলছে চলবে শত শেষ আর একটা অপশন আপনাদের কাছে দিচ্ছি যেটা আমার মধ্যে মত জেগেছে বলতে পারি তো নাকি আপনাদের আবার ব্যথা হবে না তো সেটা হলো এটাই আমাদের সমস্ত মুসলমানকে এক হয়ে আওয়াজ তুলতে হবে প্রতিটা প্রোগ্রাম থেকে প্রতিটা প্ল্যাটফর্ম থেকে সেটা হলো কি বাম কংগ্রেস টিএমসি বুঝি না পুরো দেশে যত সকু সেকুলার দল আছে সমস্ত দলকে সমস্ত জায়গার মুসলমানরা আহ্বান জানাবে আমরা বাংলার মুসলমান আমরা বাম কংগ্রেস টিএমসি কো আহ্বান জানাবো আমরা লাল কালো বুলু বুঝি না এই ওয়াকাফের বিরুদ্ধে যারা তারা আমাদের বন্ধু ওয়াকাফের বিরোধী যারা নয় তারা আমাদের শত্রু তাই তো নাকি তাহলে এই জায়গায় আসুন আমরা সবাই সংগঠিত হয়ে এক হয়ে যে আইন দ্বারা কেন্দ্র সরকার বিল পাস করেছে আমরাও ওই রাজ ক্ষমতা তৈরি করে আমরাও নতুন করে বিল পাস করিয়ে আমরা আমাদের অকাপকে ফিরিয়ে নেব এর জন্য হতে পারে পাঁচ বছর দেরি হতে পারে দশ বছর দেরি কারো মধ্যে যেতে পারে পাঁচ দশ বছরের শব্দ ভেঙে ফেলবে না আওয়াজ যখন আপনি তুলবেন যে ক্ষমতা আসার পর আমরাও সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে যেমন কেন্দ্র সরকার বিল তৈরি করে মসজিদ মাদ্রাসা নিচ্ছে আমরাও সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে আমরাও বিল তৈরি করে ওয়াকফকে ফিরিয়ে লব ওই সময়তে ওই জায়গায় যে কোম্পানি যত কোটি টাকা বাজেট করুক না কেন সবটা ওয়াকফের দখলে হয়ে যাবে আইন করে লব চেষ্টা করলে হতে পারে না পারে না আজকে যদি আমরা বলি আমাদের ঘরে আসুন সমস্ত দল এক হয়ে সেকুলার দল যারা যারা বারবার মুসলমানদের ঘরে বড় ভোটের পছন্দ হয় আসো আমাদের সাথ দাও কি চেয়ারের তিনটে পা তোমাদের থাকবে একটা আমাদের থাকবে ভাগিদারিতে আমরা এক জায়গায় হব কি রাজি আছেন না নাই রাজি আছেন না নাই ওই যে চেয়ার দেখছেন না সামনে লাগানো রয়েছে চারটে পায়া আছে দেখুন তিনটে পায়া থাকলে ওই চেয়ারে কেউ বসতে পারবে তিনটে তোমাদের বাম কংগ্রেস একটা আমাদের হাতে থাকবে তোমরা গদিতে বসবে বসো কিন্তু সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে এই অকাপ কালা কানুনকে বাতিল করবে এই বিল তৈরি করবে সারা দেশে এই লড়াই ছড়াতে হবে সারা দেশে এই লড়াই চললে একদিন অপদার্থ বিজেপি সরকার পড়বে সেদিন সংখ্যা গরিষ্ঠ সকুলার দল যারা আছেন আমরা হব আমরা তখন আইন তৈরি করে আবার আমাদের অকাপকে ফিরিয়ে লব এই তিনটে পন্থা আমাদের কাছে আছে চতুর্থ কোনো পন্থা থাকলে একটু জানাবেন আমি সেটাকে আগামী দিন প্রচার করব এই তিনটে ছাড়া কোনো পন্থা আমাদের কাছে নেই নাম্বার ওয়ান কৃষকদের মতো আন্দোলন দ্বারা এটাকে রুকা যেতে পারে কিন্তু কৃষকদের মধ্যে গাদ্দার নাই মুসলমানের মধ্যে মুনাফে গাদ্দার আছে এটা ভয় হচ্ছে তাই তাই দ্বিতীয় অপশন হলো কি সুপ্রিম কোর্টে কেস কিন্তু সুপ্রিম কোর্টে কেস তো চলছে সুপ্রিম কোর্টকে সম্মান করি কিন্তু জজ সাহেব যিনি আছেন তিনি আস্তার ওপরে বাবরির বিরুদ্ধে রায় দিয়েছিল ওখানে কেস চলবে ঠিকই কিন্তু নাকে তেল দিয়ে ঘুমানো যাবে নাম্বার থ্রি যে শক্তি দ্বারা ওরা বিল করেছে ওই রাজ শক্তি দখল করতে হবে আমার কথা কি কষ্ট নিলেন তিন নম্বরটা কি খারাপ লাগলো এতেই মরিচিত আমরা আমাদেরকে একদল উলামারা বুঝিয়েছে আমরা নামাজ পড়বো রোজা রাখবো মসজিদ মাদ্রাসালে থাকব। পরকালে আমরা জান্নাত লব এই বুঝিয়ে বুঝিয়ে আমাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছে যতক্ষণ না আমরা রাজ পাওয়ারে পার্টিসিপেট করব রাজ ক্ষমতা যতদিন না দখল করব ততদিন আমাদের ঘরে সবাই মিলে লুটবে বিগত দিনও লুটেছে আজও লুটছে আগামী তো লুটবে আজকে বুকে হাত দিয়ে বলুন আমি যে দু হাজার একুশে বলেছিলাম চেয়ারের তিনটে পা থাকে থাক একটা আমাদের থাক ধরুন রাজ্য যে সরকার আছে তিনি ধরুন বসেই আছে সরকারে কিন্তু তিনার পা তিনটে আর একটা আমাদের যদি লাগানো থাকতো আজকে বলতে পারতো এই বসে দিল্লি যাও সত্যি করে বলুন পারতেন কেন পারতেন না তিনি জানে একটা পা ওদের ওদের বিরুদ্ধে আঘাত দিয়ে কথা বললি পা খুলে নেবে সরকার পড়ে যাবে তাহলে আমাদের রাজ পাওয়ার দরকার আছে না নাই আমরা আলে মুলামা পীর পীর যারা মুক্তি মৌলানা ইমাম আমরা না হাটে মাঠে রাস্তায় প্রকাশ্য নেবে রাজনীতি করব না কিন্তু আমরা আমাদের মুসলিম সমাজের যুবক ছেলেদের রাজনীতির কন্ট্রোল আমরা করব আমরা ছেলেদেরকে পরিচালনা করব আমরা আমাদের ৪০ পার্সেন্টকে শেখাব কিভাবে রাজনীতি করতে হয় কিভাবে ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত করতে হয় এটা যখন ইসলামে হারাম নয় তাহলে আমরা উলামা क्या बिछिया जी? নবী আল্লাহর রসুলের অস্ত্র দিয়ে বলছি ইমাম দেহরে সময় হয়েছে ঐক্যবদ্ধ হন সংগঠিত হন একত্রিত হন আপনার যদি মনে হয় আব্বাস সিদ্দিকি তোমার কথা শুনলে আমার তিন হাজার টাকা চলে যাবে আমি আপনাকে জবান দিয়ে আমি যে রাস্তা দেখাচ্ছি এই রাস্তায় একটু চলুন হয়তো চলতে গিয়ে একটু কষ্ট হবে কষ্ট যত বেশি হয় ফল তত মিষ্টি হয় আমি কথা দিয়ে আমাদের অকাবের এত টাকা আছে প্রত্যেকটা ইমাম কুড়ি করে টাকা মাসে মাইনে পেতে পারে কেন বুঝছেন না আপনারা কেন বুঝছেন না ভাবছেন আব্বাসের দিকে সম্মনায় চলে গেল এত জোরে চিল্লাচ্ছে আল্লাহ সাক্ষী রেখে বলছি জাত পাকের কসম করে বলছি জাত পাকের কসম করে বলছি আমি আমাকে নিয়ে এক সেকেন্ডের জন্য ভাবি না আমি আমাকে নিয়ে এক সেকেন্ডের জন্য চিন্তা করি না আমি এমন একটা পরিবারের সন্তান আমার জন্য আপনারা ভিজে দাঁড়িয়ে আছেন আমি এমন একটা পরিবারের সন্তান আমি যেখানে যাই আপনারা ছুটে যান আমি এমন একটা পরিবারের সন্তান আমাকে দেখে হাতে পয়সা গুঁজে দেয় আমি এমন একটা পরিবারের সন্তান আমি যদি অন্য কোনো জায়গায় চলে গিয়ে বলি তোমার দেশে আমি থাকতে চাই ওয়েলকাম করে নিয়ে নেবে এমন একটা পরিবারের সন্তান আমি আমি আমার দেশকে ছেড়ে যাবো কেন আমি আমার দেশকে ধ্বংস হতে দেবো কেন আমি আমার মসজিদ মাদ্রাসা ছেড়ে যাবো কেন এজন্য জন্য আপনাদের কাছে এসে তাই অনুরোধ করছে আমার ভাইয়েরা ভুল বুঝবেন না আমাকে প্রত্যেকটা উলামা প্রত্যেকটা ইমাম প্রত্যেকটা হাফেজ খোলা ডাক দিচ্ছি প্রতি জুম্মায় ঘরে থাকি আসুন যদি আসতে না পারেন কারো হাতে চিঠি লিখে আপনার নাম ফোন নাম্বার দেন যে আমি আপনার সাথে আছি প্রকাশ করব না আপনার নাম একদিন প্রকাশ করব যেদিন আমরা সংগঠিত হয়ে যাব সেদিন প্রকাশ করব আজকে বলুন তো আমরা তিরিশ চল্লিশ হাজার আলেম উলামা ইমাম যদি এক জায়গায় হতে পারি যত কমই হোক এক কোটি মুসলমান আমাদের সাথে আছে কেন প্রত্যেকটা ইমামের যত কমই হোক দুশো পাঁচশো করে লোক হবে কথা ভুল বলছি তাহলে এভাবে যদি আমরা চল্লিশ পঞ্চাশ কি তিরিশ হাজার আলে মুলামা ইমাম এক জায়গায় হতে পারি তাহলে যত কমই হোক এক লক্ষ যুবক আমাদের পাশে আর আলে মুলামা ইমামদের জন্য যুবকরা বুকের তাজা খুন দিতে রাজি আছে ঠিক না বেঠিক বলো দিতে পারবে না পারবে না তোমাদের সামনে তোমার নবীর অরিসকে অপমান করা হবে তোমাদের সামনে তোমার নবীর অরিসকে মারা হবে তোমরা যুব সমাজ কি চুপ থাকবে এই গতকালকে পরশু দিনে আমার আমান ভাই রয়েছেন উনি সময় নেই বলে বলতে পারেন ওটা আমি বলে দিয়ে যাচ্ছি তিনজন আলেম মানুষ তারা বাজারে গেছে প্রয়োজনের জন্য তাদেরকে অপমান করেছে তাদেরকে বেউজ্যুতি করেছে যে অপমান যে বেউজ্যুতিটা একটা আলেমের সঙ্গে হয়েছে বলে খুলে বলতে পারছে না যে অপমান যে বেউর যদি ভাষাই বলা যাবে না তার সঙ্গে জড়িয়ে আছে কে নিউ টাউন থানার একজন পুলিশ অফিসার সেখানে তার সঙ্গে জড়িয়ে আছে তারা অপমান করছে ঠিক বলছি তো এ ঘটনা ঘটেছে তো তাহলে আজকে বলুন এখন কি উলামা ভাইয়েরা জাগবেন না এখন কি আলেমরা জাগবেন না আমি প্রত্যেকটা ইমামকে বলছি আমি ছোট মানুষ আপনারা নেতৃত্ব দেন আপনাদের পিছনে আমি থাকব কিন্তু নেতৃত্ব শর্ত একটাই হবে গাদ্দারি নয় এই জাতিকে বাঁচাবো জীবন দিয়ে হলো তাহলে আপনাদের সাথে আমি আছি কিন্তু লোক জড়ো করে মোটা অঙ্কের টাকা নিয়ে ঘরে ঢুকে যাব বলবো হচ্ছে না এরম কথা বললে হবে না হচ্ছে না বললে হবে না এ দেশ কারো বলাকারী সম্পত্তি নয় এ দেশ কারো জমিদারি নয় এদেশ কোন ব্যক্তিগত পুঁজিপতি নয় দেশ প্রত্যেকটার যদি বিরিকেটে বন্ধ করতে পারে সম্মেলন বিরিকেটে যদি বিজেপি করতে পারে সম্মেলন পৃথিবী যে বিজেপি বিরিকেটে যদি কোন ধর্মের মানুষেরা তাদের ধর্মীয় প্রোগ্রাম করতে পারে এই বিরিকেটে যদি টিএমসি প্রোগ্রাম করতে পারে এই বিরিকেটে যদি সবাই করতে পারে তাহলে আমরা কেন করতে পারবো না এই কৈপেক নিয়ে বিরিকেট আগামী দিন আমি আব্বাস থেকে চ্যালেঞ্জ নিচ্ছি করবো আপনারা আমার ডাকে যেতে রাজি আছে আমি আমি দেখতে দেখতে চাই ওকে কাজ করেই করা হবে কিন্তু খবর পেলে আপনাদেরকে যেতে হবে খাওয়া কি বলে গাড়ি ভাড়া খাওয়া দিতে পারবো না দিল থেকে বলুন ব্রিগেড হওয়া দরকার আছে না নাই এটা একদিকে যেমন অকাপের ব্যাপার আর আমার আগে বলছিলেন অকাপ ক্রিকেট করলেই যে অকাপ হয়ে যাবে এমনটা নয় কিন্তু এখন ক্রিকেটটা আমাদের চ্যালেঞ্জ এসে গেছে কেন মুসলমানদের দিয়ে হবে না কেন মুসলমানদের দিয়ে হবে না যদি সেখানে আমার হিন্দু ভাইয়েরা তারা তাদের গীতা পাঠের জন্য পেতে পারে হান্ড্রেড ঠিক করেছে পাবে না কেন তাদেরও তো ক্রিকেট আমি বিরোধী নয় কিন্তু সবাই যদি পায় বাম পাবে কংগ্রেস পাবে টিএমসি পাবে বিজেপির মতো অপদার্থ দেশ যারা দেশকে ক্ষতি করছে তারাও যদি পায় তাহলে আমরা দেশের জন্য উলামারা সত্তর হাজারের ওপরে দিল্লিতে জীবনকে ব্রিটিশদের তাড়িয়েছি আমরা তাদের উদ্দেশ্য আমরা কারো ব্রিকেট পাবো না তাই চ্যালেঞ্জের সাথে ব্রিকেট করতেই হবে আমাদের অঙ্গীকার তবে সেই দিন ব্রিকেটে আমি ডাক দেবো আপনারা যাবেন তো নাকি এই আশা রাখছি আর কথা বাড়াচ্ছি না বুঝতেই পাচ্ছেন আবার মেঘলা হয়ে আসছে যদি আরো খানি হয় হোক আল্লাহ আমাদের পরীক্ষা নিতে পারেন ঠিক না বেটি যে বান্দা তুমি তোমার জন্য চিল্লাচ্ছ না আমার জন্য চিল্লাচ্ছ দেখতে তো হবে কি দেখবে না নিজের স্বার্থে চিল্লালে ঠান্ডা থেকে বেরোবে না রোদ থেকে বেরোবে না একটু কেউ যদি বলে গোলাগুলি করলে দুশ্মন হয়ে যাব আর করবে না আর আল্লাহ অরসুলে স্বার্থে হলে এই কথাই বলবে রাজ্য সরকার তুমি যদি আমার অকাপের বিরুদ্ধে হও তোমার সঙ্গে আমি চ্যালেঞ্জ দিচ্ছি তুমি সব থেকে বড় দুশ্মন আমাদের কথা ঠিকই না বেটি হ্যাঁ থাকতে পারে তোমার পুলিশ বোম সব থাকতে পারে কিন্তু তুমি আমার মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে গেলে আমি তোমাকেও চিনি হ্যাঁ এটা হবে আল্লাহর রাসূলের জন্য যা কথা সংক্ষেপ করছি আপনারা সুস্থ থাকেন ভালো থাকেন ঘরে গিয়ে সর্ষের তেল ভালো করে মাথায় দিবেন দিয়ে গোসলটা করে নেবেন বিসমিল্লাহ বলে মাথায় পানি দিবেন সব যা রোগ ছিল আর বেড়ি চলে যাবে আল্লাহর মধ্যে ভরসা আছে না নাই জান সকলে সুস্থ থাকেন উঠে দাঁড়িয়ে একটা স্লোগান দিতে দিতে যাবে সকলে উঠে দাঁড়ান একটু সকলে উঠে দাঁড়ান সকলে বলুন নারে তকবীর নারে তকবীর নারে তকবীর কুরআন ও সুন্নাহ কুরআন ও সুন্নাহ ইসলাম দীন ইসলাম ভারত বর্ষ ভারত বর্ষ ভারত বর্ষে সর্ব ধর্মের মানুষের ঐক্য ভারত সর্ব ধর্মের মানুষের ঐক্য ভারত বর্ষে সংবিধান ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের সেনাবাহিনী ভারতবর্ষের ভারতবর্ষের বিএসএফ প্রশাসন আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে ভয় করবেন না দেশের সঙ্গে কখনো গাদ্দারি করবেন না সাথ দেবেন না আসসালাম আলাইকুম অনেক কষ্ট দিলাম অনেক কষ্ট দিলাম অনেক কিছু বললাম কেউ ব্যথা নিয়ে যাবেন না আবার বলছে আলে মোলামা ইমাম ভাইরা গোপনে হলো নামটা লিখান আপনার সুখে দুঃখে থাকবো পাশে আসসালাম